Good morning. Good morning. DXN Bangladesh, DXN Chattogram. আলহামদুলিল্লাহ, আজকে আমরা DXN Chittagong অফিসে এসেছি। আমার সাথে আছেন অসংখ্য গ্রেট লিডার, যাদেরকে নতুন করে পরিচয় দেওয়ার মতো কোনো কিছু নেই। এবং এখানে বসে আছেন অনেক আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র, যারা এই বিজনেসকে নেতৃত্ব দিবেন। যারা ভিডিওটা দেখতেছেন, শুধু একটাই মেসেজ, এই শুক্রবার দিনটা হচ্ছে যারা মূলত জব করে বা যারা চাকরি করে, বেড়ানোর জন্য, ঘোরার জন্য অনেকেই মনে করেন, কিন্তু এখানে যারা বসে আছেন তারা অনেকটা ব্যতিক্রম। তারা শুধুমাত্র শুক্রবার শনিবার বেড়াতে চান না, তারা সবসময় সারা জীবন বেড়াতে চান, ঘুরতে চান এবং পুরো লাইফে সবসময় ফ্রি থাকতে চান। আর সেজন্য আজকে ওনারা নিজেদের যে একটা বেড়ানো বা আনন্দের সময় সেটাকে স্যাক্রিফাইস করে আজকে এখানে উপস্থিত। যারা ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, DXN হচ্ছে একটা ওয়ে, একটা মাধ্যম যে আপনি আপনার ফ্রি সময় কাজে লাগিয়ে নিজের একটা কেরিয়ার তৈরি করতে পারেন, সিকিউর ইনকাম কেরিয়ার তৈরি করতে পারেন, যেখান থেকে আপনি আপনার পরিবারকে নিয়ে সবসময় ভালো থাকা, সবসময় বেড়াতে যাওয়া, সবসময় আনন্দ, এই সবকিছু লিড বা সবকিছু আপনি গ্রহণ করার একটা ওয়ে। তো যারা এখানে আছেন বা যারা দেখতেছেন, যাদেরকে দেখতেছেন, তাদেরকে আপনারা কোনো না কোনো মাধ্যমে আপনার ভিডিওটা দেখবেন, তাদের মাধ্যমে আপনি বিষয়টা জানার চেষ্টা করবেন। হয়তোবা এই জানার মাধ্যমে আপনার একটা নতুন পথ বা নতুন একটা সূচনা হতে পারে আপনার জীবনে। Good morning. Good morning DXN. DXN Chattogram, DXN Bangladesh.